দেখতে থাকুন বাংলার জনগণ, একের পর এক বিভিন্ন, সেটা আবাস কেলেঙ্কারি হোক, খাদ্যের কেলেঙ্কারি হোক, নিয়োগ দুর্নীতি হোক, এক এক করে সিবিআই এবং ইডির দ্বারা যাদের দিকে আঙুল তোলা হয়েছিল, যাদের গ্রেপ্তার করা হয়েছিল। আমরা কিছুদিন আগেই দেখেছি জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান সহ অনেকে বেল পেয়ে গেছে। আজকে কে বেল পেল? প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় প্রমোটার অয়নশীল আজকে বেল পেয়ে গেল। অপদার্থতা কার? অপদার্থতা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডির। কিন্তু আমরা এগুলোকে অপদার্থতা বলতে ভালোবাসি। এগুলো অপদার্থতা নয়, এগুলো হচ্ছে সেটিং, দিদি আর মোদির সেটিং। এক এক করে যাদের দিকে আঙুল উঠেছে, যারা অপরাধী, প্রত্যেকের বেল হয়ে যাবে, প্রত্যেকের বেল হয়ে যাবে। এবং এই কেসগুলোর কুল কিনারা বাংলার মানুষ যারা আক্রান্ত, যাদের ওপরে অত্যাচার হলো, যাদের জীবন জীবিকা নিয়ে ছিনিমিনি খেলা হলো, যাদের চাকরি বিক্রি হলো, যাদের আবাস যোজনার টাকা চুরি হলো, সব কিছু সব কিছু বিলীন হয়ে যাবে। কোনো বিচার পাবে না বাংলার মানুষ। কারণ সিবিআই এবং ইডি তাদের রিমোটে কন্ট্রোল করা হয় দিল্লির থেকে। তৃণমূলের দুষ্কৃতকারীরা, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াবে। যারা গ্রেপ্তার হয়েছিল একে একে বেল হয়ে যাবে, কারণ দিল্লির বিজেপি নেতৃত্ব সেটাই চায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে নরেন্দ্র মোদীর কাজে লাগতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নরেন্দ্র মোদীর সরকারের সমর্থক হিসাবে ভবিষ্যতে ব্যবহার করা হতে পারে। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিস্টার্ব করতে দেওয়া যাবে না। এটাই হচ্ছে সেটিং। আরও লোক আগামী দিনে, আজ প্রমোটার অয়নশীল, একজন প্রমোটার, একজন বিল্ডার, তার বাড়ির থেকে পাওয়া গেছিল ওএমআর শিট। প্রতিটি দপ্তরের দুর্নীতি কোন স্তরে পৌঁছেছিল সেটা আপনারা ভেবে দেখবেন আগামী দিনে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার আগে। আমরা বারবার বিরোধীরা বলেছি, জাতীয় কংগ্রেস বলেছে, শুভঙ্কর সরকার বলেছেন যে দিদি আর মোদির সেটিং রয়েছে। অপরাধ করলে রাজ্য সরকারও দোষী, অপরাধ করলে কেন্দ্রীয় সরকার দোষী। এখন তো দুজনে মিলে অপরাধ করছেন এবং বাংলার মানুষকে, বাংলার নিপীড়িত জনগণকে, বাংলার অত্যাচারিত জনগণকে, যাদের চাকরি বিক্রি করা হয়েছে, যাদের মাথার ছাদ কেড়ে নেওয়া হয়েছে, যাদের সব কিছু লুট করছে এই তৃণমূল কংগ্রেসের নেতা এবং দুষ্কৃতকারীরা, এক এক করে এক এক করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এমনভাবে তদন্তের গতি প্রকৃতি নিয়ে যাচ্ছে যে আদালত বাধ্য হচ্ছে তাদের বেল দিতে। এটা আপনাদের বুঝতে হবে, বাংলার মানুষকে বুঝতে হবে যে কোনো লড়াই লড়ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। শুধু একটাই ওনার লড়াই, সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিংয়ের লড়াই। যে আন্ডারস্ট্যান্ডিং করলে ওনার দলের চোর দুর্বৃত্তরা গ্রেপ্তার হলেও বেল পেয়ে যায় এবং ঠুটো জগন্নাথের মতন বসে রয়েছে সিবিআই এবং ইডি। আগামী দিনে দেখবেন আরও যারা ভিতরে রয়েছে সব এক এক করে বেল হয়ে যাবে, কারণ দিল্লির দাদা সেটাই চান বাংলার দিদিকে রিলিফ দেওয়ার জন্যে।